কোরআন হচ্ছে কমপ্লিট গুড অফ লাইফ। কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনকে সর্বপ্রথম বা দিয়ে শুরু করেছে, সিন দিয়া সমাপ্ত করেছে। প্রত্যেকটা ধারাবাহিক আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়েছে। কেউ যদি এখন বলে যে হুজুর কোরআনের ভিতরে রাজনীতি নেই, কোরআনের ভিতরে কোনো ঘুষের নিষিদ্ধ কোনো কথা নেই, কোরআনের ভিতরে কোনো সুদের কথা নিষিদ্ধ নাই, কোরআনের ভিতরে হালাল হারাম নাই, বলেন তো কি মুসলমান? মুসলমান মুসলমানের বিশ্বাস থাকবে কোরআনের উপর। কথা বলেন ঠিক কিনা? কোরআন হচ্ছে মানুষের জন্য কল্যাণ কামনার জন্য। কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে, কোরআনই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি আপনি মানতে পারেন, আল্লাহ তাআলা ওই কোরআনের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানাই দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন যদি আপনি না মানতে পারেন, ওই কোরআনই আপনাকে জাহান্নামের মেহমান বানাবে। বলেন তো আমরা কোথাকার মেহমান হতে চাই? জান্নাতের মেহমান হতে চাই। আমরা সারা জীবনের জন্য আসি নাই, ক্ষণিকের জন্য এসেছি। যে রব্বুল কারীম বা দিয়ে শুরু করেছে, সিন দিয়ে সমাপ্ত করেছেন। যে রব্বুল কারীম আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার বুকে বিশ্ব জগতের জন্য শেষ নবী হিসাবে পাঠিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা শেষ নবীর উম্মত হয়ে খুশি না বেজার? খুশি। আগেকার যে উম্মতেরা, নবীরা যারা ছিল, তারাও শেষ নবীর উম্মত হওয়ার জন্য পাগল হয়ে গেছে। তবে আমরা শেষ নবীর উম্মত হয়েও শেষ নবীর উম্মতের কাজ করতে পারতেছি না। এইবার রব্বুল আলামিন আমার নবী কি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে বিশ্ব জগতের জন্য শেষ নবী পাঠিয়ে দিলেন। এ বাজান, শেষ নবীর পরে যদি কোনো আর নবী হইতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ডাকতে বলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাকতে বলেন, সাহাবীরা, আমার পরে যদি নবী কেউ হইতো তাহলে সেই নবীটা হয়তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজান রে, কিন্তু আল্লাহ পাক শেষ নবীর পরে আর কোন নবী পাঠাইবেন না। কথা বলেন ঠিক কিনা?
যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অর্ধ জাহানের খলিফা। বলেন তো ওমরের রাগ কম ছিল না বেশি ছিল? ওমরের রাগটা বেশি ছিল। ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে শয়তান যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যে রব্বুল কারীম আমার নবীকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে, ওই নবীর উপর কোরআনুল কারীম তিরিশ পারা নাজিল করে দিয়েছেন। ওই নবী এত কষ্ট করে মানুষদেরকে হেদায়েতের কথা বলেছেন। এ বাজার, যে নবী এত কষ্ট করেছে ওই নবীকে যদি কেউ গালিগালাজ করে, ওই নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি কথা বলে, বলেন তো মুসলমানকে মেনে নিতে পারে? এ মুসলমান, কিছুদিনের আগের ঘটনা, ভারতের এক দালাল নবীর বিরুদ্ধে কটূক্তি কথা বলেছে। আপনারা অনলাইনে ফেসবুকে সব জায়গায় দেখেছেন। ও মুসলমান, নামধারী কিছু কুলঙ্কার মুসলমান রয়েছে, দেখবেন তারা নবীর বিরুদ্ধে কথা বলে। এরকম মুসলমান আছে না নাই? যারা নবীকে ভালোবাসে, যারা নবীকে মহব্বত করে, আর ওই নবীর মহব্বত অনুযায়ী যারা নবীকে ভালোবেসে নবীর কাজগুলো পরিপূর্ণভাবে করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানাইবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার হযরত ওমর তিনি ছিলেন অর্ধ জাহানের খলিফা। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীর কেমন প্রেমিক ছিলেন, কেমন মহব্বতের লোকটা ছিলেন। ও বাজান, এইবার আল্লাহর নবীর কাছে যখন কোরআন নাজিল হইতো, এইবারে সূরাতুর রহমান নাজিল হয়েছে। নাজিল হওয়ার পরে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার নবীর কাছে যেই কোরআন নাজিল হইতো, যেই সূরাটা নাজিল হইতো, সব সাহাবায়ে কেরামদেরকে বুঝাইয়া দিত, আজকে এই সূরাটা নাজিল হয়েছে। যে সূরাটা নাজিল হয়েছে সেইটা হলো সূরাতুর রহমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, আজকে যে আয়াতটা, যে সূরাটা নাযিল হয়েছে সেটা হলো সূরাতুর রহমান। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এইরকম আপনাদের মতন এইরকম মঞ্চ তৈরি করবে, এইরকম মঞ্চের ভিতরে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এইরকম সভাপতির দায়িত্ব পালন করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সভাপতির দায়িত্ব পালন করবেন কে? কে মারতে মারতে তারাই তাদেরকে জমিনের উপরে শুয়ে রাখছে। আমার বন্ধুরা, আমার নবীকে কাফের বেঈমানের এত কষ্ট দিয়েছে, শুধু কষ্ট নয়, রক্তাক্ত করে দিয়েছে। তারপরে নবী এক কিঞ্চিত পরিমাণ তাদের জন্য বদদোয়া করেন নাই। কথা বলেন। এইবার নবী বলতেছে, জিব্রাইল আসিয়া নবীকে বলতেছে, নবী আপনি বলেন, আপনি একটা বার অর্ডার দেন, আপনার জন্য শুধু একটা নয়, দুইটা নয়, সকল ফেরেশতা আপনার জন্য কান্দাই কান্দে। আমার নবী ডাকতে বলে, জিব্রাইল, আমি হুকুম করলে তায়েফ গুলো ভেঙ্গে সুর দিয়া কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দিবা। আমি নবী হইয়া কাদেরকে মুসলমান বানাইব, তুমি তাদেরকে তুমি তাদেরকে নষ্ট করতে বলো না, তাদেরকে কষ্ট দিতে বলো না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলো, আল্লাহ, আপনার নবী জানায় দিয়েছে কাফেরদেরকে ধ্বংস না করার জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও বাজান, যে নবীকে আমরা চিনতে পারলাম না, ওই নবীর শাফায়াত ছাড়া আমাদের কোনো জান্নাতে প্রবেশ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এইবারে নবীকে এত কষ্ট দিয়েছে, সাহাবাই কেরামরা তাক লাগায় দেখছে, হাই রে, ওই নবী হলেন সেই নবী। এইবার আল্লাহ ডাক দিয়ে বলেন, দাউদ গো, তোমাকে আজকে বিশেষ বক্তা হিসাবে আমি দাওয়াত করেছি, তবে প্রধান বক্তা হিসেবে দাওয়াত করি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রধান বক্তা কে? প্রধান বক্তা কে? আপনার কি আমার কথা বুঝতেছেন না? প্রধান বক্তা হচ্ছে আমার নবী, আপনার নবী, বিশ্ব জগতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন প্রধান বক্তা, উনি যা বলবে সেটা শুনতে হবে। অর্ডার কার? আল্লাহ। ধারাবাহিক ইতিহাস আসতেছে, আস্তে আস্তে ইনশাআল্লাহ মেন পয়েন্টের দিকে যাব। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আলোচনা কি বোঝা যায় যাচ্ছে? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন কি? সূরাতুল ইয়াসিন। মুসলমান সূরা ইয়াসিন পাঠ করেছে, কিন্তু ওই যে আপনাদের মনে আছে যে একটা চেয়ার ফাঁকা রয়েছে, মনে আছে তো? ওই চেয়ারে আসিয়া কে বসবে শুনবেন তো ইনশাআল্লাহ। তবে বসার আগে কিছু কোরআন শুনেন, যে কোরআন মানলে কি আর না মানলে কি হবে। এইবার নবী মসজিদে নববীর ভিতরে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই নাতি দুই নাতিকে নিয়ে আনন্দ উল্লাসে খেলাধুলা করে, করছে কি করেন নাই? ও বাজান, আমার নবী যখন আনন্দ উল্লাসে খেলাধুলা করতেছে, ইমাম হাসান হুসাইন ছোট্ট বাচ্চা আমার নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, নানা গো, আপনার উপর আমরা দুইজন উঠবো, আপনি আজকে ঘোড়া হবেন, আমরা আপনার ঘোড়ার সওয়ার হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার নবী মসজিদে নববীর ভিতরে আমার নবী আপনার নবী দুজাহানের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এইবার নবী ঘোড়ার মতন হইয়া গেল। দুইটা বাচ্চা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পিঠের উপর উঠাইয়া এইরকম একটা রুমাল দিয়া যেরকম ঘোড়ার লাগাম লাগাই, দেখছেন তো আপনারা, এইরকম লাগাম লাগাইয়া আমার নবীকে এরকম ছটফট করে আর বাড়াই যা পাগলা ঘোড়া দৌড় মার। কি বলতেছে? দৌড় মারো। এইভাবে সামনের দিকে নিচ্ছে, আর নবী ঘুরাইয়া ঘুরাইয়া দুই নাতনিকে নিয়ে ঘুরতেছে। চিৎকার দেওয়ার সুবহানাল্লাহ। কিন্তু ওমরের রাগ বেশি না কম, এটা কিন্তু আগে আমি বলছি। ওমরের ইতিহাসের দিকে যাই নাই, তবে যাইতেছি ইনশাআল্লাহ। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর এক সাইড থেকে দেখতেছে, হাইরে, যে নবীর উপর মশা মাছি বসা হারাম, চিৎকার দেবেন সুবহানাল্লাহ, সেই নবীকে বিরক্ত করতেছে দুইটা পিচ্চি। দেখে মেজাজ এত গরম, তবে বলতে সাহস হচ্ছে না, বলার কোনো সাহস হচ্ছে না। তবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর এই নাতির গুলোর দৃশ্য দেখিয়া মা ফাতেমা আর বসে থাকতে পারলেন না। উনিও কান্দে যে হারে ছোট্ট বাচ্চারা এত আমার বাবাকে কষ্ট দেয়, এত মানে বিরক্ত বানায়, বিরক্ত করায়। এই বলিয়া কি করছে, দুই নাতিকে নিয়ে ইমাম হাসান এবং হোসাইনকে নিয়ে একটা থাপ্পড় মারছে ইমাম হাসানকে, আরেকটা থাপ্পড় মারছে হোসাইনকে। মারার পরে দুইজনে কাঁদতে শুরু করছে। এদিকে নবীও কাঁদে, চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। নবী কেন কাঁদলেন? এইবার মা ফাতেমার দিকে তাকাই আমার নবী মা ফাতেমাকে বললেন, মা তুমি ইমাম হাসান হুসাইনকে কেন মারলাম? বলতেছে, আব্বা গো, আপনাকে বিরক্ত করতেছি, আপনাকে কষ্ট দেয়, এই জন্য আমার আর সহ্য হয় না। ও মা ফাতেমাকে ডাক দিয়ে বলো, ফাতেমা তুমি আমার দিকে একটা বার তাকায় দেখো মা। নবীর দিকে তাকায় দেখি আমার নবীর গালের উপর পাঁচ আঙ্গুলের ছাপ উঠেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফাতেমাকে বলল, দেখো একটা বার আমার গালের দিকে তাকায় দেখো। এইবার মা ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আব্বা গো আব্বা, আমি মারছি একমাত্র আমার ছেলেকে, আপনার গালে তো আমি থাপ্পড় মারি নাই। তখন আল্লাহর নবী বললেন, এই দুইটা ছেলেকে থাপ্পড় মারার কারণে আমার গালে দেখো কিরকম থাপ্পড়ের দাগ উঠেছে। নবী এইভাবে কান্নায় ভেঙে পড়ে গেল। আমার নবীর কান্না দেখিয়া মা ফাতেমা আর সহ্য করতে পারে না। এইবার মা ফাতেমার কান্দে আর কান্দে, আবার নবীর হাত ধরিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্বা জান আমার ভুল হয়েছে, দুইটা নাতনিকে আমি মারছি, আপনি এত মহব্বত করেন, আপনার কলিজার চাইতে তাকে মহব্বত করেন, ভালোবাসেন, আমার ভুল হয়েছে, দয়া করে আপনি মাফ করে দেন। এইবার নবী মা ফাতেমাকে মাফ কইরা ইমাম হাসান হুসাইনকে এইভাবে নিজের আদর স্নেহ মায়া মমতা করেছে আমার নবী। এত বিরক্ত করার পর আমার নবী মসজিদ নববীর ভিতরে নামাজ পড়তেছিল। এমত অবস্থায় দুইজন নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ঘাড়ের উপর উঠিয়া বসিয়া গেল। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে, জিবরাইল যাও যাও এইবার নবীকে অর্ডার করো, ওই যে দুইটা নাতনি আপনার আপনার পিঠের উপর বসেছে। যতক্ষণ পর্যন্ত এই দুই নাতি ইমাম হাসান হোসাইন একাই সরিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি সিজদা উঠাইতে পারবেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।